সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র আটক। ঠাকুরগাঁয়ের নিজ বাসভবন থেকে আওয়ামী লীগের সাবেক এমপি ও সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন আটক হয়েছেন বলে জানা গেছে। যদিও পুলিশ সূত্রের দাবি, নিরাপত্তার খাতিরে তাকে আইন শৃঙ্খলা বাহিনী হেফাজতে নিয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট রাত এগারোটার দিকে সদর উপজেলা রুহিয়ায় নিজ বাসভবন থেকে তাকে আটক করা হয়। আটকের পর তাকে ঢাকা হেডকোয়ার্টারে নেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে পুলিশ। জেলা ও উপজেলা আওয়ামী লীগের একাধিক নেতা জানান, সাবেক এমপি রুহিয়ার নিজ বাসভবন থেকে ডিবির কিছু সংখ্যক সদস্য তাকে ঠাকুরগাঁয়ে নিয়ে গেছেন। সঙ্গে রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও সঙ্গে ছিলেন। এ বিষয়ে রমেশচন্দ্র সেনের স্ত্রী অঞ্জলি রানী সেন জানান, কিছু লোক এসে জানালো তারা ঢাকা থেকে এসেছে। সাবেক এমপি বাসায় আছে কিনা জিজ্ঞাসা করে তারা। পরে রুমে ঢুকে রমেশ চন্দ্র সেনকে তারা গাড়িতে তুলে নিয়ে যায়। সাবেক এমপি শারীরিকভাবে অসুস্থ বলার পরেও তারা কোনো কথা শোনেননি বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে ঠাকুরগাঁও পুলিশ গোয়েন্দা শাখার ডিবি ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ারুল ইসলাম কিছু জানেন না বলে জানিয়েছে। তবে রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গুলফামুল ইসলাম মণ্ডল রমেশ চন্দ্রকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকার হেডকোয়ার্টার থেকে কয়েকটি গাড়ি যোগে সাদা পোশাকে ডিবির সদস্যরা এসে তাকে নিয়ে গেছেন। আমরা তাদের সহযোগিতা করেছি। সাবেক এমপির নিরাপত্তার জন্যই তাকে নিয়ে যাওয়া হয়েছে বলে দাবি পুলিশ সূত্রের। শেষ খবর পাওয়া পর্যন্ত রমেশ চন্দ্র সেনকে ঢাকার উদ্দেশ্যে নেওয়া হয়েছে বলে জানা গেছে। রমেশ চন্দ্র সেন বিভিন্ন সময়ে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ সর্বশেষ কেন্দ্রীয় নির্বাচনী বোর্ডের সদস্য ছিলেন। তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনী এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচবার সংসদ সদস্য হলেও শেষ তিনটি নির্বাচনেই বিতর্কিত ও ভোটারবিহীন হিসাবে বহুল আলোচিত। সন্তানহীন রমেশ সেনের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য করে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ সাধারণ সাধারণের মাঝে আলোচিত। তো ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।